আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মাদ্রাসা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ফেনীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ফেনী। মাদ্রাসা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ফেনীতে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে নুরানি বিভাগে প্লে গ্রুপ থেকে স্ট্যান্ডার্ড 3 পর্যন্ত ভর্তি চলছে। ভর্তি শুরু 1 ডিসেম্বর থেকে, ক্লাস শুরু 5 জানুয়ারি 2025 থেকে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, রিভিশন বিভাগ এবং আদর্শ নুরানি বিভাগ। মাদ্রাসা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ফেনী, হাজী আব্দুল জব্বার সড়ক, মধ্যচারিপুর, ফেনী।
এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য হক্কানি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, দৈনিক বিশুদ্ধ কোরআন মাস্কের ব্যবস্থা, স্থানীয় জেলা ও বিভাগীয় এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য হিসেবে গড়ে তোলা, অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান, এতিম ও গরিব ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা, মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই, হাতের লেখা সুন্দরকরণে পূর্ণ চেষ্টা, আরবি, বাংলা, ইংরেজি ও গণিত সহ সকল বিষয়ে পারদর্শী করে গড়ে তোলা হয়। ছাত্রছাত্রীদের আদর্শ শিক্ষা ও আমল আখলাকের প্রতি বিশেষ নজরদারি, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। শ্রেণীকক্ষে প্রতিদিনের পড়া প্রতিদিন শেখানো হয়, যার ফলে শিক্ষার্থীকে প্রাইভেট পড়াতে হয় না। স্বাস্থ্যসম্মত উন্নত পরিবেশ, আবাসন ও মানসম্মত খাবারের ব্যবস্থা। প্রতিষ্ঠানের সার্বক্ষণিক কার্যক্রম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে গাড়ির সুব্যবস্থা রয়েছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মাদ্রাসা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ফেনীতে। মাদ্রাসা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ফেনী, আলিমুদ্দিন রোড, হাজি আব্দুল জব্বার সড়ক, মধ্যম চারিপুর, ফেনী। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ আব্দুল হালিম। হাফেজ আব্দুল হালিম, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। মোবাইল 01806417223 অথবা 01862781102। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।